আমাদের যে বন্ধুদের তোমরা লাঠি গুলি মেরে খুন করেছ তাদের মনে রাখা হবে। আমাদের বুকে খোদাই করে তাদের নাম লিখে রাখা হবে। সব কিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার ভাষায় মিথ্যা লিখবে আমরা জানি, তাই আমরা রক্ত দিয়ে হলেও সত্য লিখে যাব। আমাদের রক্ত দিয়ে হলেও সত্য লেখা হবে। সব কিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনে দুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে দেয়া, রাতের আধারে পুরো শহরকে জেলখানা বানিয়ে হাতুড়ি নিয়ে আমাদের ঘরে ঢুকে যাওয়া, আমাদের ছোটখাটো জীবনকে ভেঙে চুরে দেয়া, আমাদের কলিজার টুকরাকে খোলা রাস্তায় খুন করে মুখহীন ভিড়ে মিশে গিয়ে তোমার মুচকি হাসি, সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। সবকিছু ঠিক আছে এমন ভালো মানুষের ছলে দিনের বেলা সবার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে রাত নামলেই হকের লড়াইয়ে থাকা মজলুমের ওপর লাঠি আর গুলি নিয়ে হায়নার মতো ঝাঁপিয়ে পড়া, আমাদের ওপর হামলা করে আমাদেরই হামলাবাজ বলা, সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আমরা আমাদের অস্থিমজ্জায় লিখে যাব তোমাদের এই দুঃসাহস। তোমরা আমাদের কাছে চেয়েছ অস্তিত্ব প্রমাণের মূল্যহীন কাগজ। আমাদের অস্তিত্বের প্রমাণ অবশ্যই দেয়া হবে। তোমাদের ধ্বংস হওয়া পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাওয়া হবে, কিন্তু সব মনে রাখা হবে। আরও মনে রাখা হবে যখন তোমরা দেশকে ভাগ করছিলে আমরা জোড়ার চেষ্টা করছিলাম। আরও মনে রাখবো, আরও মনে রাখা হবে যখনই কেউ মনে করবে বেইমানির কথা, তোমাদের কুকীর্তিও সেখানে মনে রাখা হবে। আর যখনই কেউ মনে করবে জীবনের কথা, তারা মনে করবে আমাদের নাম। তারা মনে রাখবে আমাদের নাম, কারণ এমনও কিছু লোক ছিল যাদের স্বপ্ন ভাঙা যায়নি হাতুড়ি পেটায়। এমনও কিছু লোক ছিল যারা বিক্রি হয়নি দুই টাকায়, যেমনটা তোমরা বিকিয়েছিলে নিজেদের বিবেক। এমনও কিছু লোক ছিল যারা দাঁড়িয়েছিল নূহ নবীর মহাপ্লাবনের পরেও মাথা উঁচু করে। এমনও কিছু লোক ছিল যারা বেঁচে ছিল নিজেদের মৃত্যুর খবর আসারও পরে। পৃথিবী যদি ভুলেও যায় ঘুরতে, চোখ যদি ভুলেও যায় বুঝতে, আমাদের কাটা পায়ের মিছিল আর ফাটা গালের স্লোগান মনে রাখা হবে।
তোমরা রাত লিখলে আমরা চাঁদ লিখব, তোমরা জেলে ভরলে আমরা পাঁচিল ভেঙে এসে গান লিখব, তোমরা এফআইআর লিখলে আমরাও তৈরি আছি লিখব। যদি তোমরা আমাদের খুন করো, আমরা ভূত হয়ে ফিরে এসে লিখব, তোমাদের সকল খুনের প্রমাণ দিয়ে লিখব। তোমরা আদালতে বসে চুটকি লেখো, আমরা রাস্তায় দেয়ালে ইনসাফ লিখব। বধির যেন শুনতে পায় এত জোরে বলবো, অন্ধ যেন পড়তে পারে এত পরিষ্কার লিখব। আর তোমরা কালো পদ্ম ফুল লেখো, আমরা লাল গোলাপ লিখব। তোমরা যদি জমিতে জুলুম লেখো, আসমানে ইনকিলাব লেখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে, যাতে কিয়ামত পর্যন্ত তোমাদের কাছে অভিশাপ পাঠানো যায়, যাতে তোমাদের মূর্তিতে কালিমা লেপা যায়। তোমাদের নাম তোমাদের মূর্তিকে ঘৃণার জন্য জিন্দা রাখা হবে। সব কিছু মনে রাখা হবে।